আকাশ ঘিরে মেঘ করেছে, সূর্য গেছে পাটে, আমরা বেরিয়ে পড়েছি মেলার মাঠে। এত সুন্দর পরিবেশ, কিন্তু একটু আগে কিন্তু এমনটা ছিল না, ছিল একদম কালো মেঘ আর মুষলধারে বৃষ্টি। এখন বৃষ্টি থেমেছে, আর আজ তো শুভ বিজয়া, তো পূজা আজকের দিনেই শেষ। শেষের দিনটা বাড়িতে বসে থাকবো, তাই সবাই বেরিয়ে পড়েছি।
চলো, রেডি?
একদম।
আয়ুষ রেডি?
কি? হ্যাঁ, রেডি।
চলো
চলো
ছাতাটা আমাকে দাও, আমি রেখে দিচ্ছি।
চলো।
আজকের ভালোই বৃষ্টি হলো, যখন খুশি বৃষ্টি চলে আসছে। আর ওই জন্য আজকের একটা ছাতা নিয়েছি।
কেমন মন চলে আসছে বৃষ্টি, এক্ষুনি ঝিরঝির করে পড়ছিল কিন্তু।
আমরা ছাতা নিয়ে ঠাকুর দেখতে বেরিয়েছি।
পূজার তো আবার এক বছর ওয়েট করতে হবে। এত ভালো, এত ভালো দুর্গা উৎসব আর তো সেই ফিরে পাবো না, আবার এক বছর ওয়েট করতে হবে। তা শেষ দিনটা অন্তত একটা ছাতা নিয়ে একটু বেরিয়ে যাই, বেশি দূর না যেতে পারি, এলাকায় থাকি, সন্ধ্যাবেলা চলে আসবো। সেই তো কোনো জায়গায় বেরোতে পারি না আমরা।
নমস্কার, Simar Natural vlog আরেকটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। সকল বন্ধুদের শুভ বিজয়ের শুভেচ্ছা।
নমস্কার, আমি সীমা, আপনারা দেখছেন Simar Natural vlog। আমার পক্ষ থেকেও সকলকে জানাই শুভ বিজয়ের অনেক অনেক শুভেচ্ছা। এখন তিনজনে বেরিয়ে পড়েছি, যাব কাছে দূরেই, কাছাকাছি থাকবো, কারণ দূরে যেতে পারবো না, ওয়েদার ভালো না, ওয়েদারটা কাটেনি, যে কোনো মুহূর্তে বৃষ্টি আসতে পারে।
এখনো মেঘ করে আছে।
তো দুর্গাপূজার 5 দিনের শেষ দিন, তো আনন্দটা একটু ভাগ করে নিতে যাচ্ছি। বাড়িতে বসে থাকতেও ভালো লাগছে না, কালকে বের হয়নি, নবমীতে বের হয়নি, তো ভাবলাম আজকের দিনটা যাই, তো আপনাদেরকেও সাথে করে নিয়ে যাই, চলুন। আর স্কুটিটাও বের করা যাবে না, কাদা, সারা দুপুর মুষলধারে বৃষ্টি হয়েছে। এখন তিনজনে হেঁটে হেঁটে যাব।
ধান ক্ষেতের মাঝখান দিয়ে মেঠো পথ সবুজ ঘাসের বুক চিরে বেরিয়ে গেছে। আর পরিবেশটাও খুব ভালো, এই টাইমটা ঘুরতেও খুব ভালো লাগে। তো আমরা তিনজনে হেঁটে হেঁটে যাব।
এই দিকটা মাঠটা দেখো আমার শুধু সবুজ সবুজ।
তো এখন চারিদিকেই শুধু সবুজ আমাদের এখানে, মন ভরে মুক্ত নিঃশ্বাস করে নাও, এত সুন্দর পরিবেশ।
হ্যাঁ,
এদিকে এই দিক দিয়ে গেলে তো একটা গাড়ি পাওয়া যেতে পারে। গোধূলি বেলায় ঘাস, এই ধান গাছের কালারগুলো এত সবুজ হয়ে থাকে, রাস্তা তো একটুও কাদা হয় না গো,
ইঁদুর
রাস্তা তো একটুও কাদা নেই, ভালোই তো হেঁটে যাচ্ছে। আয়ুষ তো অনেক দূর চলে গিয়েছে।
আয়ুষের বুট জুতো আর আমার জুতোটা এবার একটু উঁচু আছে, আমি তো হিল পরি না, কিন্তু এই জুতোটা একটু হিল আছে। ওয়েদারটা ভালো আছে, গরমটা নেই। সন্ধ্যা সন্ধ্যা বেরিয়েছি, একটু ক্যানিং এ যাবো। ক্যানিং এ সুন্দর সুন্দর প্যান্ডেল হয় ছোটোর মধ্যে, তো যদি খুব ভিড় দেখি সোজা ফেরত ট্রেনে চলে আসবো। আর যদি না ভিড় থাকে, একটু যদি হালকা থাকে, লাইন দিয়ে দেখা যায়, তাহলে কয়েকটা প্যান্ডেল একটু দেখবো, আপনাদের সঙ্গেও শেয়ার করবো।
আমার মনে হচ্ছে না দেখা যাবে, খুব ভিড় হয়।
তাহলে যাচ্ছ কেন নিয়ে?
অনেকটা সময় হাতে নিয়ে বেরিয়েছি তো, এখানে কতক্ষণ ঘুরবে তুমি?
পিয়ালি তিনটে ঠাকুর তো দেখা হয়ে গেছে,
সেই আর কতক্ষণ ঘুরবো?
পিয়ালির ভালো তিন চারটে দেখা হয়ে গেছে অন্তত।
একটা বার দেখে আসা যাক।
আমরা ট্রেনে বসে আছি, আয়ুষ ঘুমিয়ে পড়েছে, আর যাবো না।
আওয়াজ হচ্ছে না বিশাল। আমরা তো লোকাল ট্রেনে এসেছি, আর এখন তালদি স্টেশনে পৌঁছে গিয়েছে। আর তালদি স্টেশনে আসার সঙ্গে সঙ্গে সব মানুষজন নামা শুরু করে দিয়েছে।
ট্রেনে আর কেউ নেই।
হ্যাঁ, তো শেষ অফিস এসে যাচ্ছে, আর একটা স্টেশন আছে,
এরপরে একটা স্টপেজ আছে, সেখানে থামে না, তারপরে ক্যানিং লাস্ট।
আর এখন ছুটির সময় না, না তো ভালোই ভিড় থাকে।
নাহলে ক্যানিং পর্যন্ত পুরো সিট বুকিং থাকে।
আমরা এই প্যান্ডেলটা দেখার জন্য ক্যানিংয়ে এসেছি, দেখবো কেমন হয়েছে জিনিস। আমরা এখন ক্যানিং স্টেশনে চলে এসেছি। ট্রেনটা দাঁড়ানোর সময় হয়েছে, খুব আস্তে আস্তে ঢুকছে। আয়ুষ, এবার নামতে হবে।
ক্যানিং চলে এসেছি, এবার নেমে যাব। হ্যাঁ,
আমরা স্টেশনে নেমে পড়েছি, আর এটা লাস্ট অফিস, যার জন্য এটা খুব ভালোই ভিড় থাকে। আর এটাকে ক্যানিং টাউন বলা হয় আমাদের এখানে। আমরা যে ট্রেন দিয়ে নেমেছি, সব যাত্রীরা আমরা যে প্যান্ডেলে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়েছি সব ওই প্যান্ডেলের দিকে রওনা দিয়েছে। আয়ুষ কি বানিয়েছে দেখো,
মনে হচ্ছে একটা বড় বিল্ডিং বাড়ি।
রাজপ্রাসাদের মতো তৈরি করা।
এটা লাইট অ্যান্ড সাউন্ড, বুঝতে পারবি? এই যে কালার চেঞ্জ হচ্ছে দেখ, লাইট অ্যান্ড সাউন্ড আছে, ভিতরে বুঝতে পারবি।
দারুণ ঠাকুর করেছে।
মা দুর্গার মূর্তিটা দেখো, দারুণ করেছে,
আয়ুষের হাত ধরে নাও,
দারুণ সুন্দর প্যান্ডেল হয়েছে।
শুধু বাইরের লাইটটা অফ হয়ে গেছে।
এখানকার ঠাকুরটা প্রতি বছরই কিন্তু পুরস্কার পায়, সেরা হয়। এবারও তার বাইরে হবে না, কারণ এতটা সুন্দর হয়েছে, কিন্তু বাইরের লাইটটা অফ হয়ে গেছে প্রাকৃতিক দুর্যোগের কারণে, কারণ দুপুরবেলা প্রচন্ড বৃষ্টি হয়েছে। আর এমনি সবই ঠিক আছে। ভেতরেরটা দেখুন কত সুন্দর, কতটা আপনাদের মাঝে তুলে ধরতে পারছি জানি না, কিন্তু দেখতে অসাধারণ হয়েছে। আর ঠাকুরের গয়নাগুলো সব ওই যত গহনা সব ওই যে মাদুর হয় না, ওই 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 পাতের কাঠি দিয়ে করেছে।
অসাধারণ কাজ, তাই না?
দারুণ সুন্দর কাজ।
সত্যি এগুলো যখন বিসর্জন হবে, ভেঙে ফেলবে, তখন বিরাট বিরাট মনে বেদনাদায়ক হবে।
তখন খুব খারাপ লাগে মনে।
অসাধারণ কাজ হাতে। আমার আইফোন কই?
এ তো অন্য তালে থাকে।
আমরা তো এখন ক্যানিংয়েই আছি, আর এটাই হলো সব থেকে বড় একটা থিম। আমরা প্রতি বছর দেখতে পাই, আজকেরও এসেছি। ভেবেছিলাম দেখতে পাবো না দশমীর দিন, তাই না?
বৃহস্পতিবার পড়েছে বলেই আছে,
হতেও পারে, অনেকে দশমীর দিন হয়ে যায়।
হ্যাঁ।
আয়ুষ, টাটা করে দাও।
ভিতরে দেখে আবার বাইরে এসেছি, লাইটটা তখন মানে কোনো যান্ত্রিক গোলযোগ।
আমরা একটা প্যান্ডেল থেকে বেরিয়ে আরও একটা প্যান্ডেলের উদ্দেশ্যে রওনা দিয়েছি, আর আয়ুষ একা একা ওই উপরে হেঁটে যাচ্ছে, দেখতে পাচ্ছি না আয়ুষের। সীমার আয়ুষ ওই রেস্টুরেন্টের মধ্যে গিয়ে বসেছে, এখন কিছু খেয়ে নেবে। কি খাবে? খুব খিদে লেগেছে? আয়ুষ চুপচাপ আছে কেন? দারুণ করেছে তাই না?
দারুণ করেছে। আয়ুষ কেমন? প্যান্ডেলটা অসাধারণ হয়েছে। আর আমরা তিনজনে এসেছি সব।
দারুণ দেখতে, পুরো গ্রাম্য প্রকৃতিটা তুলে ধরেছে, গ্রাম্য পরিবেশটা।
হেভি কাজ হয়েছে হাতে, দারুণ। ওই প্যান্ডেলের থেকে এটা বেশি ভালো লাগে। ভেতরেও বাকি করেছে দেখ।
অন্ধকারে আছে।
अपनी अपनी माँ को करो बहुत सारा प्यार, क्योंकि माँ ने ही जीवन दिया है तुमको मेरे यार। माँ ने ही दुनिया के दुख झेले हैं हजार और माँ को ही। अपनी अपनी माँ को करो बहुत सारा प्यार, क्योंकि माँ ने ही जीवन दिया है तुमको मेरे यार। माँ ने ही दुनिया के दुख झेले हैं हजार और माँ को ही दुनिया का सुख देना मेरे यार। पैदा होते ही हमने दूध पिया माँ का, चलने लगे तो उसको गए माँ चलता।
কয়েকটা ঠাকুর দেখেছি, রাত ভারী হয়ে যাচ্ছে। এবার আমাদের আবার ট্রেন ধরতে হবে, লাস্ট ট্রেন ছাড়িয়ে গেলে হবে না। তো ট্রেন দাঁড়িয়ে আছে, আমরা এখন চলে যাব। বাড়ি যাবো, ট্রেনে উঠে বসে পড়েছি। আর এই ট্রেনটা যেতেও ফাঁকা, আসতেও ফাঁকা, কষ্ট নেই। কলকাতায় যেতে খুব কষ্ট।